মোসাদ নিয়ে চলুন জরুরি কিছু তথ্য জেনে নিই। আচ্ছা, মোসাদ, হ্যাঁ, ইসরায়েলের সেই বিখ্যাত গোয়েন্দা সংস্থা। পুরো নামটা তো বেশ কঠিন, শুনুন। হামোসাদ লেমোদিন উলে তাফকিদিম মিউখাদিম, মানে দাঁড়ায় Institute for Intelligence and Special Operations আর কি। তো ইসরায়েল যখন তৈরি হলো, বুঝতেই পারছেন, চারদিকে শত্রু। নিজেদের বাঁচাতে ওদের দরকার ছিল চোখ, কান, আবার দরকার মতো আঘাত হানার ক্ষমতা। আর এই জন্যেই কিন্তু মোসাদের জন্ম। প্রথমত, এদের শুরুটা হয়েছিল 1950 সালে তেল আবিবে। একদম পরিষ্কার লক্ষ্য, ইসরায়েলের নিরাপত্তা আর শত্রুদের খুঁজে বের করা, মানে ব্যবস্থা নেওয়া। মজার ব্যাপার কি জানেন? হিব্রু ভাষায় এর নামের মানে কিন্তু শেফ the institute. মানে একদম সাধারণ নাম, কিন্তু কাজ, উফ, মোটেও সাধারণ না। দ্বিতীয়ত, এদের কিছু মিশন, সে তো একেবারে ফিল্মের গল্প। ভাবুন একবার, 1960 সাল, আর্জেন্টিনা থেকে অ্যাডলফ আইকমানের মতো কুখ্যাত নাৎসি যুদ্ধাপরাধীকে তুলে নিয়ে আসলো ইসরায়েলে। এটা কিন্তু শুধু কিডন্যাপিং ছিল না, ছিল একটা বিরাট বার্তা, বুঝলেন? আবার ধরুন 1972-এর মিউনিক অলিম্পিক, সেই হামলার বদলা নিতে ওরা শুরু করে অপারেশন র্যাথ অফ গড, মানে একদম ছায়ার মতো লেগে থেকে দোষীদের খুঁজে বের করা। এদের কাজের স্টাইলটাই এরকম, ভীষণ গোপন আর একেবারে নিখুঁত। আর সবশেষে, আজও কিন্তু মোসাদকে দুনিয়ার সেরা আর সবচেয়ে রহস্যময় গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে ধরা হয়। মানে ওদের কাজ হলো ইনফরমেশন কালেক্ট করা, শত্রুদের প্ল্যান ভেস্তে দেওয়া আর দরকার হলে একদম নিঃশব্দে অপারেশন চালানো, কোনো চিহ্ন না রেখে। এটাই মোসাদ। তাহলে বুঝতেই পারছেন, মোসাদ শুধু একটা এজেন্সি নয়, বলা যায় ইসরায়েলের এক সবসময় সজাগ থাকা ছায়া।